যদি ইসলামের নামে রাজনীতি করতে হয় তাহলে ইসলামের রাজনীতির যে ধরনগুলো আছে এগুলো আমাদের সামনে আসতে হবে। কোরআন এবং হাদিসে রাজনীতির কি ধরন দেওয়া হয়েছে সেই ধরনগুলো আমাদের সামনে নিয়ে আসতে হবে। শুধু বললেই হবে না আমি ইসলামী রাজনীতি করতেছি, আমার নামে ইসলাম আছে মানে আমি যা করব সবই ইসলাম হয়ে যাবে, বিষয়টি এমন না। একটি রাজনৈতিক দল সেটা ইসলামের ফ্যাক্টরি কখনো হতে পারে না যে এই ফ্যাক্টরি থেকে যা বের হবে সব ইসলাম হয়েই বের হবে, এটা সম্ভব নয়। বরং যদি ইসলাম নিয়ে আসতে হয় তাহলে কোরআন হাদিস থেকেই নিয়ে আসতে হবে। আমরা আমাদের কাজগুলোকে ইসলামাইজেশন করলেই সেটা ইসলামিক হবে না, বরং ইসলামে যেটা বলা হয়েছে সেটা করলেই সেটা ইসলামী হবে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমরা মুসলিম, আমরা বাংলাদেশের নাগরিক, সেই হিসাবে বাংলাদেশি। তো ইসলামকে আমাদের অন্তরে আমরা ধারণ করতে চাই, আমাদের দেশকেও আমাদের অন্তরে ধারণ করতে চাই। তো এই বিষয়ে যারা রাজনীতিবিদ আছেন তারা অগ্রণী ভূমিকা পালন করে থাকেন। বর্তমান যারা মুসলিম রাজনীতিবিদ, যারা ইসলামের নামে রাজনীতি করছেন, তারা কপি পেস্টের রাজনীতি শুরু করেছেন। অর্থাৎ তারা যেহেতু গণতন্ত্রের ধারায় এসেছেন, সেই হিসাবে তাদের চেয়ে বড় দল যারা আছে, বড় দল তারা গণতন্ত্রের ক্ষেত্রে কি কি পন্থা অবলম্বন করে সেগুলো লক্ষণীয় বিষয় মনে করে এবং সেগুলো অনুসরণীয় বিষয় মনে করে এবং সেগুলোকেই রাজনীতি মনে করে আমাদের ইসলামপন্থীরাও সেগুলোকেই নিজেদের জীবনে আঁকড়ে ধরার চেষ্টা করেছেন, সেগুলোই নিজেদের রাজনৈতিক কর্মসূচি হিসাবে গ্রহণ করার চেষ্টা করেছেন। তো এটা আসলে সঠিক হয়েছে না ভুল হয়েছে এটা ইতিহাস বিচার করবে, এটা পরিস্থিতি বিচার করবে। তবে আমরা যেটা বলি সেটা হলো, যদি ইসলামের নামে রাজনীতি করতে হয় তাহলে ইসলামের রাজনীতির যে ধরনগুলো আছে এগুলো আমাদের সামনে আসতে হবে। কোরআন এবং হাদিসে রাজনীতির কি ধরন দেওয়া হয়েছে সেই ধরনগুলো আমাদের সামনে নিয়ে আসতে হবে। শুধু বললেই হবে না আমি ইসলামী রাজনীতি করতেছি, আমার নামে ইসলাম আছে মানে আমি যা করব সবই ইসলাম হয়ে যাবে, বিষয়টি এমন না। একটি রাজনৈতিক দল সেটা ইসলামের ফ্যাক্টরি কখনো হতে পারে না যে এই ফ্যাক্টরি থেকে যা বের হবে সব ইসলাম হয়েই বের হবে, এটা সম্ভব নয়। বরং যদি ইসলাম নিয়ে আসতে হয় তাহলে কোরআন হাদিস থেকেই নিয়ে আসতে হবে। আমরা আমাদের কাজগুলোকে ইসলামাইজেশন করলেই সেটা ইসলামিক হবে না, বরং ইসলামে যেটা বলা হয়েছে সেটা করলেই সেটা ইসলামী হবে। তো ইসলামে যে রাজনীতির ধরনগুলো আছে, ইসলামের রাজনীতির ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের বিধানদাতা, আমাদের সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ। কিন্তু আমরা যে রাজনীতি করতেছি এই রাজনীতির ক্ষেত্রে এর বিপরীত আসতেছে। আমরা বলতেছি জনপ্রতিনিধি, অথচ জনপ্রতিনিধি না হয়ে আল্লাহর প্রতিনিধি হবে। আল্লাহর পক্ষ থেকে সে শাসন ব্যবস্থা পরিচালনা করবে, আল্লাহর পক্ষ থেকে যে নিয়ম আসবে সেই নিয়ম পরিচালনা করবে। কিন্তু আমরা এই শব্দ এর বিপরীতটা ব্যবহার করতেছি, জনপ্রতিনিধি মানে জনগণের পক্ষ থেকে সে বিধান প্রণেতা হিসাবে সে সংসদে যাচ্ছে।
একেবারেই উল্টা হয়ে যাচ্ছে। বিধানদাতার ক্ষেত্রে, হাকিমিয়তের ক্ষেত্রে কিন্তু আমরা উল্টা দিকে অবস্থান করতেছি। যদিও মুখে মুখে বলতেছি আল্লাহর আইন চাই, কিন্তু আমরা নিজেকে জনপ্রতিনিধি বলতেছি। জনপ্রতিনিধি যেই ক্ষেত্রে ব্যবহার করা হয়, এই শব্দটা যারা আবিষ্কার করেছে বা যারা এই ব্যবহার করেছে তাদের মূল উদ্দেশ্য হলো জনগণ হলো সকল ক্ষমতার মালিক, জনগণ সকল আইনের মালিক। সকল জনগণ যেহেতু আইন প্রণয়ন করতে পারবে না, আইন প্রণয়নে শরিক হতে পারবে না, সেই হিসাবে সারা দেশ থেকে প্রতিনিধি নেওয়া হবে। তো সারা দেশের জনগণের কথাটাই তারা এসে তাদের কথা হিসাবে ব্যক্ত করবে এবং সেটাকে আইন হিসাবে বলা হবে। তো আমরা এ সকল বিভিন্ন শিরিকি পরিভাষার ভিতরে লিপ্ত হয়ে গিয়েছি। বিভিন্ন শিরিকি কাজে তারা সমর্থন যোগাচ্ছে, শিরিকি কাজে শুভেচ্ছা জানাচ্ছে, শিরিকি কাজে সহযোগিতা করতেছে। এগুলো কোনো তাওহীদপন্থী, একমাত্র আল্লাহকে যারা ইলাহ হিসাবে মানে, রব হিসাবে মানে, খালিক মালিক হাকিম হিসাবে মানে, তারা এগুলো কখনোই করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন যে ইসলামের যে পন্থাগুলো দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম যেভাবে রাজনীতি করেছেন, সেই রাজনীতিগুলো আমাদের সামনে নিয়ে আসতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনগণের জন্য কি কি কাজ করেছেন, কি কি উপকারগুলো করেছেন, সেই উপকারগুলো আমরা করতে পারছি কিনা, উপকারগুলো করার কখনো চিন্তা করেছি কিনা, দুঃখী মানুষের পাশে কখনো দাঁড়িয়েছি কিনা। গাজীপুরের একটা ঘটনা দেখলাম, একজন নির্যাতিত নির্যাতিতা মহিলা, তার পাশে একজন মুসলিম ব্যক্তি দাঁড়িয়েছে, তার সাথে আরও কিছু সহযোগী আছে। আরেকজন একটা ইসলামী দলের নেতা এসে তাকে ব্যাপকভাবে হেনস্থা করার চেষ্টা করেছে। এই বিষয়টা আমাদের কাছে খুবই খারাপ লেগেছে যে যেই কাজটা তাদের করার দরকার ছিল তারা তো করছেই না, উল্টা যারা করার জন্য এগিয়ে আসছে তাদের বিপরীত তারা দাঁড়িয়েছে। তো আমাদের এই রাজনীতির এই অবস্থানগুলো পরিষ্কার হওয়ার দরকার। আসলেই আমি কি ইসলামী রাজনীতিই করতেছি নাকি ইসলামের নামে রাজনীতি করতেছি, এই বিষয়টা আমাদের সামনে আসলে ভালো হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে ইসলামের দিকে আগানোর তৌফিক দান করুন। সঠিক যে ইসলাম, মূল ইসলাম, এই মূল ইসলাম আমরা চাই। আমরা বানানো ইসলাম বা মেড ইন বিভিন্ন এলাকা থেকে যেগুলো আসছে সেগুলো থেকে আমরা অবশ্যই দূরে থাকতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।